খবর বান্দারে তুই শুনলি না, বলছে কবর আমার খবর বান্দারে তুই শুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না। বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনিলি না, কবর বলছে বারে বারে দেখে আমার সেই চোখেতে চিনিলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গনলি না। কোথায় রে তোর আংটি বালা আজ কেন তোর হাত খালি, কোথায় রে তোর আংটি বালা আজ কেন তোর হাত খালি, শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে এলি, শখের বাড়ি শখের গাড়ি আজ কারে তুই দিয়ে এলি। পথের সাথে মোটর বাইক সঙ্গে কেন আনলি না, পথের সাথে মোটর বাইক সঙ্গে কেন আনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গনলি না। বলছে কবর আমার খবর, বলছে কবর আমার খবর বান্দার তুই শুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গনলি না। উপরে নিচে আগে পিছে দেখবি শুধু মাটি মাটি, উপরে নিচে আগে পিছে দেখবি শুধু মাটি মাটি, নাই রে সে তাই খাট গদি, নাই রে পাংখা নাই বাতি, নাই রে সে তাই খাট গদি, নাই রে পাংখা নাই বাতি, নাই রে দরজা নাই রে জানালা দেখিবি শুধু আন্ধারি, নাই রে দরজা নাই রে জানালা দেখিবি শুধু আন্ধারি, নাই রে বিবি নাই রে টিভি নাই রে সাদের বন্ধুরা, নাই রে বিবি নাই রে টিভি নাই রে সাদের বন্ধুরা। কবর এমন একটা জায়গা যে জায়গাতে তুমি দেখতে পাবে শুধু অন্ধকার আর অন্ধকার। উপরের দিকে দেখবে মাটি, নিচের দিকে দেখবে মাটি, ডান দিকে দেখবে মাটি, বাম দিকে দেখবে মাটি, চতুর্দিকে শুধু মাটি আর মাটি এবং অন্ধকার। যে কবর এমন একটা জায়গা, দুনিয়ার জমিনে আমরা একটু টাইম পাস করার জন্য ফোনকে, এখন তো ফোন হয়েছে আমাদের বাড়ির বড় গিন্নি বড় বউ, ফোন এমন একটা জিনিস, বউ যদি বাড়ি একদিন না থাকে, এক সপ্তাহ না থাকে, মোড়লের ঘুম হয়, কিন্তু ফোনে যদি নেট ব্যালেন্স একবার শেষ হয়ে যায়, ওর ঘুম হয় না। যে কোনো প্রকারে ফোনে ব্যালেন্স মারতে হবে। আজ ভালো লাগছে না বলে দুঃখের কথা, কষ্টের কথা বন্ধু বন্ধুর সঙ্গে বলে, মা মেয়ের সঙ্গে বলে, স্ত্রী স্বামীর সঙ্গে বলে, স্বামী স্ত্রীর সঙ্গে বলে, কিন্তু কবরের ভিতরে ফারিস্তা যখন মার আরম্ভ করবে, এই দুঃখের কথা, কষ্টের কথা, জ্বালা যন্ত্রণার কথা কাউকে বলতে পারবে না। এটা এমন একটা জায়গা। এই জন্য একটা কথা একটা জুড়ে দিলাম, টেলিফোনের তারটি কেন তোর কবরে টানলি না, টেলিফোনের তারটি কেন তোর কবরে টানলি না, ফলটি কেমন পাবি রে তুই বলতে কারো পারবি না, ফলটি কেমন পাবি রে তুই বলতে কারো পারবি না। টেলিফোনের তারটি কেন তোর কবরে টানলি না, ফলটি কেমন পাবি রে তুই বলতে কারো পারবি না। কবরের ভিতরে ফেরেশতা তোমার সঙ্গে কেমন ব্যবহার করবে, একটু আস্তে মেরিয়েছে না জোরে মেরিয়েছে, একটু পায়ে মেরিয়েছে না মাথায় মেরিয়েছে, হাঁটুই মেরিয়েছে, কোন জায়গায় মেরেছে, এই জ্বালা যন্ত্রণার কথা, কষ্টের কথা এক কল ফোন করি কারোর সঙ্গে যে বলবো এ সময় পাবে না। এমন একটা জায়গা। তারপর আরো একটি কথা জুড়ে দিলাম, মোবাইলের সেটটি কেন তোর কবরে আনলি না। বর্তমান সময় এখন ফোন ছাড়া চলে না, তাই বলছে মোবাইলের সেটটি কেন তোর কবরে আনলি না, মোবাইলের সেটটি কেন তোর কবরে আনলি না, ফোনের টাওয়ার থাকতো যদি নিজের টাওয়ার থাকবে না, ফোনের টাওয়ার থাকতো যদি নিজের টাওয়ার থাকবে না। বলছে কবর আমার খবর বান্দার তুই শুনলি না, বলছে কবর আমার খবর বান্দার তুই শুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না, দিন দিন তোর কাটছে হায়াত একটি বার গুনলি না।